Welcome to my Dipal's Vlog channel. Dipal's Vlog চ্যানেলে সবাইকে স্বাগত। তো আমাদের যত বেড়াতে যাওয়া, যত কেনাকাটা সব আমাদের রাত্রিবেলা মনে পড়ে, কারণ আমরা প্রপার কলকাতার মানুষ হয়ে গিয়েছি। সন্ধ্যে সাড়ে ছটা বাজে, তো চলো বেরোই। তো হঠাৎ করে ঠিক করলাম যে
এটা একদম মিথ্যে কথা। বিকালবেলা ঠিক, দুপুরবেলা ঠিক করা হয়েছে। দুপুরবেলা থেকে বসে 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 সময় কাটাচ্ছিল, বসে বসে।
তা ওই বসে বসে সময় কাটাচ্ছি। তো আমরা বলো গুড ইভিনিং বলে দাও।
Good evening,
তো তো আমরা তো আমরা শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা।
তো আমরা এখন বেরোচ্ছি, চলো আমাদের সাথে চলো চলো।
তো আমরা চলে এসেছি হাওড়ার বড় বাজারে। তো এখানে সব দোকান বন্ধ, কিন্তু রাস্তায় রাখির পুরো স্টল বসেছে বিভিন্ন জায়গায়। তো সেখান দিয়ে খানিকটা রাখি দেখলাম। সোনাইয়ের ইচ্ছা যে হলো যে ও একটা রাখি কিনবে, একটা নয় এক ডজন, কারণ এখানে ডজন ধরেই বিক্রি হয়। তো সোনাই রাখি দেখছে, প্রচুর দোকান, প্রচুর রাখির দোকান। আর বৃষ্টি ভেজা শহর যাকে বলে আর কি, সন্ধেবেলায় বৃষ্টি ভেজা শহর, হালকা বৃষ্টিও হয়েছিল। আর রাখির পুরো স্টল, মানে বিভিন্ন রকমের রাখি। খুব ভালো লাগছিল রাখিগুলো দেখতেও। সেই ছোটোবেলাকার কথা মনে পড়লো। আমরা ছোটোবেলায় এই রাখি পূর্ণিমার দিনে মানে ইয়ে হয়ে থাকতাম, অপেক্ষা করে থাকতাম কবে রাখি পূর্ণিমা আসবে, আমরা রাখি পরাবো। তো এখন বড় হয়ে গেছে, এখন আর সেই প্রবণতাটা আর নেই, মানে খুবই কম।
পাঠিয়ে দেখ,
রাখি পরাবো যে সেই এটা আর নেই, খুবই কম, কারণ আমরা বড় হয়ে গিয়েছি।
ঠিক আছে, তখন বাড়িয়ে নিয়ে হ্যাঁ এই এই রাখিগুলো কত করে জিজ্ঞেস করো,
তো যাকগে, তো দোকান সব বন্ধ, তা আমরা ঠিক করলাম এবার রাখির এখান দিয়ে চলে গিয়ে আমরা ভূতনাথের উদ্দেশ্যে রওনা দিলাম, হাওড়া নিমতলা মহাশ্মশানঘাটে ভূতনাথ মন্দিরে।
ভালো লাগবে না? ভালো লাগে?
তা যাওয়ার পথে এই একটা তোলা দোকান পড়েছিল, এখানে সিঙাড়া আর চপের যে ইয়েটা হয় আর কি, কী বলে ওই চপ, তার ভিতর ব্রেড, ব্রেডের এটা আছে। তো সেই এখান দিয়ে একটু খেলাম সব। তো দুটো সিঙাড়া আর একটা ব্রেড নেওয়া হয়েছিল এই। তো খুব সুন্দর লেগেছিলো, টেস্টটা খুব দারুণ লেগেছিলো। তো এবারে ভূতনাথের উদ্দেশ্যে রওনা দেওয়ার মুহূর্তেই দেখলাম, একটু সামনে এগোতেই দেখলাম একটা জগন্নাথ মন্দির আছে। তো এখানে প্রচুর মন্দির আছে এখানে। তো এখানে প্রসাদ বিতরণ করা হচ্ছিল, তো প্রসাদ নিলাম এবং তিনজনে খেলাম। খাওয়ার পর আমরা মন্দির দর্শন করলাম। চলো দেখি, ভিতরে খুব সুন্দর ভজনও হচ্ছিল, দেখুন।
सभी भक्तों से अनुरोध है, धमाल हो गया, आप लोग कृपया बैठ जाइए। चैन में ऐसे भाव का भजन सुनेंगे आप सब बैठ जाइए, जहाँ जगह मिला वहीं बैठ जाइए। बोलिए गोसाल रे की।
তো প্রথমে আমি গিয়ে ঘুরে এসেছি, এবারে সোনাই, আমি আর দীপ্র গিয়ে তখন দেখে এসেছি। এরপরে সোনাই আর গোলু দুজনে দর্শনে গিয়েছে। তো এবার তারপরে বেরোয় এসেছে। এখানে আবার আর একটা মন্দির আছে, সমস্ত ঠাকুর আছে। তো অনেক মন্দির আছে এখানে। তো এটা শীতলা মাতার মন্দির, ইনি শীতলা মাতা, ইনি শীতলা মাতার মন্দির। তারপরে এখানে কালী মন্দির যত সম্ভবত। এবারে এটাই হচ্ছে কি জগন্নাথ মন্দির। চলুন দেখ দেখাই। সামনে জুতো খোলার ব্যবস্থা আছে। তো তিনজনে একসাথে ঢুকতে পারিনি, কারণ হচ্ছে কি জুতো রাখার একটু অসুবিধা ছিল, ওই জন্য ওই জন্য আমি আগে ঢুকেছি, তারপরে ওরা ঢুকেছে। তো চলো, তো হাওড়ার বড়বাজার থেকে কুড়ি মিনিট হাঁটার পরে অবশেষে আমরা নিমতলা শ্মশানের কাছে পৌঁছে গিয়েছি। তো দেখতেই পাচ্ছেন সামনে ভূতনাথ, ওই এ করা পতাকা চারদিকে করা। তো একটা আলাদা একটা অনুভূতি লাগছে। মানে আমি অন্য সময় সাইকেল নিয়ে বাইকে এসছিলাম, তো অতটা ঠিক ভিতরে ঢোকা হয়নি বাইকে যখন এসছিলাম। তো এই প্রথম টাইম। তো চলুন, অনেক রাত হয়ে গিয়েছে, জানি না বাবার দর্শন পাবো কি না, খুব টেনশানে যাচ্ছি, কারণ এখন প্রায় পৌনে নটা বাজে। তো দেখি চলুন দেখা যাক কি হয়, চলুন যাওয়া যাক। তো সামনেই ভূতনাথ, আমাদের সবার ভোলে বাবা ভিতরে আছে। চলুন যাওয়া যাক ভিতরে। তো আগে সোনাই আর দীপ্র যাবে, তারপরে আমি যাব। তো এখনও জানি না ভিতরে বাবার দর্শন পাবো কি না, তো দেখা যাক। চলুন যাওয়া যাক, যাই আমরা, টেনশানে টেনশানে যাই। তো সোনাই, দীপ্র আর গোলু তিনজনে বাবার দর্শনে গিয়েছে, আমি বাইরে দাঁড়িয়ে আছি জুতো সামলে। তো ভূতনাথের একদম মন্দিরের সামনেই সমুদ্র মন্থনের একটা দৃশ্য আছে। আর হচ্ছে কি বাবা মহাদেব মা সতীকে কাঁধে করে নিয়ে যাচ্ছে, সেই দৃশ্যটা আছে। তো চলো, ওরা ফিরে আসলেই আমি ভিতরে যাই, দেখি কি হয়। তো সোনাই ফিরে এসে তাড়াতাড়ি বলল আমাকে, তুই তাড়াতাড়ি ভিতরে যা, এক্ষুনি বাবার দরজা বন্ধ করে দেবে। তা যেমন কথা তেমন কাজ, ভিতরে যে যেতে না যেতেই দেখছি পুরো গেটের সামনে গেলাম, দরজা বন্ধ করে দিল। সবাই অনেক রিকোয়েস্ট করছে কিন্তু দরজা খুলছে না। সত্যি ওদের একটা সময় আছে, সময়ই সময়। তো আমার কপালটা সত্যিই খারাপ, এই দুবার আসলাম এখানে কিন্তু বাবার দর্শন পেলাম না। আমিও অনেক চেষ্টা করেছি এদিক সেদিক দিয়ে গিয়ে দেখার, কিন্তু কিছুই করার নেই। তা অগত্যা চলো বাড়ি ফিরে যাই, চলো বাড়িতে যাওয়া যাক। চেষ্টা করছিলাম উঁকি ঝুঁকি মেরে দেখার, চলো বাড়ির পথে রওনা হই। তো মন্দির থেকে বেরিয়ে আমরা গঙ্গায় নামলাম, নামছি। তো কারণ হচ্ছে কি আমরা গঙ্গার জল নেব। গঙ্গার জল নেবার জন্য আমি ড্রামও এনেছি সঙ্গে করে, পাঁচ লিটারের ড্রাম। তো এই গঙ্গা, বিশুদ্ধ গঙ্গার জল, একটু ময়লা হয়ে আছে, আবর্জনা আছে, প্রচুর পানা কোথা দিয়ে আসছে কেউ জানে না। তো সোনাই গঙ্গার জল নিচ্ছে। আর তো এবার গঙ্গার জল নিয়ে বাড়ি ফেরা যাক, অনেক রাত হয়ে গেছে।
তো
বাড়ি ফেরার পথে আসার সময় প্রচুর হারে বৃষ্টি, প্রচুর হারে নয়, হালকা ফুলকা বৃষ্টি শুরু হলো।
আরো একবার চলো ফিরে যাই, ওই দূরে যে দাঁড়াই
তো এক হাতে ছাতা, এক হাতে ফোন, এক হাতে দীপ্র, আর সোনাইয়ের এক হাতে ড্রাম আর এক হাতে ছাতা, এই করে করে আসলাম।
কি হবে, আরো একবার হাতটা ছুঁয়ে দেখ হলো এক।
তো আসছিলাম, তো সামনে দেখো এই করে করে আসছি, কিন্তু সামনে সামনে ফাংশান হচ্ছে। চলুন ফাংশানটা হালকা করে দেখা যাক, ব্যান্ডের গান হচ্ছে, চলুন।
তোর চোখে উঁকি দিতে সম্মোহনের আমন্ত্রণে আরো একবার রাজি আমি, আমি রাজি ঝুঁকি নিতে, তোর চোখে উঁকি দিতে সম্মোহনের আমন্ত্রণে। বেশি কথা থাক বলো না, থেকে শেখা গেছে চলো না, পরিবর্তন এলো না তবু মনে, স্বপ্নেরা তোর খুঁজে যায় জীবনের।
তো চলো অনেক রাত হলো, চলো যাওয়া যাক। এই গান গানটা আমার খুব ফেভারিট গান ছিল, মানে আমার খুবই ফেভারিট গান। চলো এগোনো যাক এবারে। তো এই ফুলটা দেখুন, নতুন স্টাইল, বেশ ভালো লেগেছে আমার, ওই জন্যেই দেখালাম। তো চলো এবার বাড়ি যাওয়া যাক, গিয়ে কথা হচ্ছে। তো হ্যালো গাইস, আমরা এখন ঘড়িতে প্রায় সাড়ে বারোটা বাজে, আমরা একটু আগে বাড়িতে ফিরলাম। তো অনেক ঘোরাঘুরি করে বসো।
দৃশ্য থেকে আছে না।
ওই এ দেখছিলাম তো ওখানে
অর্কেস্ট্রা।
অর্কেস্ট্রা, ওই ব্যান্ডের গান হচ্ছিলো, বেশ ভালো লাগছিল। তো এই লাস্ট ট্রেনে বাড়ি ফিরলাম। তো এখন সাড়ে বারোটা বাজে, আর একজন শুরু করেছে। তো হ্যাঁ, কি কি কেনাকাটা করেছে দেখায়। খাওয়া হয়ে গেছে, শেষ, এটা শেষ।
হয়ে গেছে। এটা শেষ।
মুড়ি, মুড়ি, আলু, চানাচুর, চব্বিশ ঘন্টা চানাচুর, আবার চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা চানাচুর।
মুড়ি মুড়ি আলু চানাচুর
আর হচ্ছে কে চলো ইপি। বাবা,
হইতে পারছি না।
দুজনে মিলে খেতে শুরু করেছে। আর কি খাচ্ছে সেও দেখাচ্ছি। এই ইপি, এটা গোটা প্যাকেট, আর এই পার্লেজির গোটা প্যাকেট, এটাই কেটে খাচ্ছে, ঠিক আছে। যা, মানে এটার এই এতগুলো প্যাকেট আর কি, এই এতগুলো প্যাকেট আর কি একসাথে টোটাল এই যাচ্ছে। তো এই বড় পার্লেজির প্যাকেটটা এক কেজি ওজনে এটা, এই পার্লেজির প্যাকেটটা আপাতত আনা হয়েছে। এই আলু আর এই হচ্ছে কি ইপি, মানে কোনো ব্যাপার হচ্ছে না। আর এনে শুরু করে দিয়েছে, দেখ ওই শুরু করে দিয়েছে। আমাকে কিন্তু এখন একটাও দেয়নি, এই একটা এই এ খাচ্ছে আর একটা ওই ও খাচ্ছে। ঠিক আছে চলো
আর বলতে পারবে না যে আমি দিইনি।
আমি দেইনি, বলবে না আমি দেইনি।
চলো, কালকে পনেরোই আগস্ট, সবাইকে advance happy independence day. Advance নয়, সরি। তো চলো,
আমি বারোটা বেজে গেছি।
আজ পনেরোই আগস্ট, আজ নয় যেহেতু বারোটা বেজে গিয়ে সাড়ে বারোটা বাজে, আজ পনেরোই আগস্ট, সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে ডে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night, Radhe Radhe,
Radhe Radhe.
Radhe Radhe, good night, Radhe Radhe, Bye.
bye.